আজিজুল বারী হেলাল, আপনার কাছে আমার একটি প্রশ্ন। অ্যা এই যে পরিস্থিতি, এই যে চলমান সহিংস যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আদৌ বাংলাদেশে নির্বাচন সম্ভব কিনা আপনার কাছে কি মনে হয়?
না, আরেকটা প্রশ্ন, এই যে, যে হতাহতের ঘটনা ঘটেছে এটাকে উনি সমর্থন করেন কিনা? এই যে মানুষকে নির্বিচারে গুলি করে মারা হচ্ছে গোপালগঞ্জে, এটা কি উনি সমর্থন করে কিনা?
আ
এইটার
আপনার প্রশ্ন।
চব্বিশের গণ অভ্যুত্থানকে আপনার স্বীকার করতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা পোস্টার বয় তাদের আপনি বলবেন যে জঙ্গি, তাহলে তো আপনার সেই পুরনো খেলায় চলে গেলেন। আপনাদের বিরুদ্ধে গেলে তাকে জঙ্গি বলতেন। আজকে কারা জঙ্গি এটা প্রমাণিত হয়েছে।
বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটছে ধারাবাহিকভাবে, হত্যাকাণ্ড হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এই পরিবেশ কি আদৌ নির্বাচনের আ কোনো রোড ম্যাপ আপনি দেখতে পান কিনা?
চার পাঁচ বছরের মধ্যে নির্বাচনের ভিতরে যাবে না, এবং নির্বাচনের না যাবার জন্য এরা নানা ধরনের এরকম সহিংস কর্মকাণ্ড ঘটাবে। দেশে নির্বাচনের পরিবেশ নেই। বত্রিশশো পুলিশকে কিন্তু হত্যা করেছে, হত্যা করে আবার ইনডেমনিটি দেওয়া হয়েছে। হত্যা না করলে ইনডেমনিটি দেওয়ার প্রশ্ন আসতো।